আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্লেন্ডারের জগের এটা এভাবে আলগা হয়ে গেছে। আলগা হয়ে যাওয়ার কারণে ব্লেন্ডারে লাগানো যাইতেছে না, এটা ফ্রি ঘুরতেছে, দেখতে পাচ্ছেন এটা ফ্রি ঘুরে না, জগের সাথে ফিক্সড থাকে। থাকার জন্য এটা আলগা যাওয়ার জন্য জগটা লাগিয়ে আমরা ব্লেন্ডার লাগাইতে গেলে এই যে এটা ঘুরে যায়, এটা থাকে জায়গাতে থাকে। এটা কেন হয়, মানে কিভাবে সমাধান করব সম্পূর্ণ খুঁটিনাটি দেখাবো আজকে আপনাদেরকে। এটা সমাধান করার জন্য মানে প্লাস নেবো, প্লাস নিয়ে এই যে এখানে যে নাট দেখতে পাচ্ছেন, এই যে নাটটা খুলবো অথবা এখানে ফুলিটা যে কোনো একটা খুলবো। এখন আমি প্লাস দিয়ে এটা দিলাম, এভাবে মোছা দিব। হ্যাঁ, এটা এখন আমরা প্লাস দিয়ে এভাবে ধরবো, ধরার পর এভাবে ঘুরিয়ে খুলে ফেলবো। দেখতে পাচ্ছেন লুজ হয়ে গেছে। এই যে এখন বাকি আমরা হাতে খুলে ফেলবো। এই যে নাটটা খুলে আসছে, খুলে আসার পর এটা খুলে নিলাম। আমাদের যে কাটার মাধ্যমে ব্লেন্ড হয় এটা, এগুলো খুলে পড়ার পর এখানে এভাবে ধরার পর এই নাটটা টাইট দিতে যাবো। এই নাটটার মাধ্যমে আটকে থাকে, কিন্তু এটা না টাইট হচ্ছে না। দেখতে পাচ্ছেন এটা ফাইটে গেছে বা নষ্ট হয়ে গেছে, ভেঙে দেখা যাচ্ছে। এখন আমি এটা এভাবে খুলে ফেললাম। খুলে ফেলার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানেরও প্যাচ নষ্ট হয়ে গেছে অথবা এবং কি এটাও ভেঙে গেছে। তো এই দুইটা সমস্যার কারণে আমাদের এটা বাদ দিতে হবে। এটা ফালাই দিয়ে আমরা এই জায়গাটা নতুন লাগিয়ে নেব। এটা নতুন আমাদের কাছে আছে, হয়তো মার্কেটেও কিনতে পাওয়া যায়, নেবেন। এখন আমরা এটাকে নতুন লাগিয়ে নেব। নতুন লাগানোর জন্য আমরা শেপটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন শেপটা খুলে নিলাম। খুলে নেওয়ার জন্য আমি এখন নতুন একটা ইয়ে নিয়ে নিচ্ছি। দেন এখন দেখতে পাচ্ছেন আমাদের পুরাতনটা এটা এই অবস্থা আছে। এখন এটা নষ্টটা দেখতে পাচ্ছেন ভেঙে গেছে কিভাবে। এখন আমরা নতুনটা নিয়ে নিলাম। এই যে নতুনটার নাটটা আমি খুলে রেখেছিলাম, এই যে এটা এভাবে ছিল। এখন আমি নতুনটা লাগানোর জন্য এই যে এখান থেকে নাটটা এভাবে খুলে নেব। খুলে নেওয়ার পর এখানে একটা ওয়াশার আছে, এটাও খুলে নেবো। এই যে দেখতে পাচ্ছেন এগুলা খুলে নিলাম। খুলে ফেলার পর এখানে আমরা নিয়ে ধরে এই যে এভাবে লাগিয়ে নেব। এভাবে দেওয়ার পর প্রথমে আমাদের প্লাস্টিক ওয়াশারটা দিতে হবে, এখানে ভালোভাবে বসিয়ে দিতে হবে। তারপরে আমাদের এটা দেব, এই যে এটা দিয়ে নেব। আমাদের ভিতরে তার জন্য হাত দিয়ে লাগানো হচ্ছে, ক্লিয়ার ভাবে দেখতে পাচ্ছেন কিনা জানি না, তারপর আমি দেখানোর চেষ্টা করছি ফুল ভালোভাবে। তখন বড় নাটটা লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন বড় নাটটা লাগিয়ে নিচ্ছি। এখন আমি আরো হাত দিয়ে টাইট দেওয়ার পর এখন রেঞ্চ নিলাম, রেঞ্চ দিয়েও ভালোভাবে আমি টাইট করে নেব নাটটাকে। এখন আমরা এটা নিয়ে নেব। এটাতে দেখতে পাচ্ছেন এখানে কিছু পরিমাণে ওয়াশার আছে, আরো কিছু আছে। এটাকে আমরা ওপরের মাধ্যমে লাগাতে হবে। এখানে ওয়াশার আছে। এখন আমি কিছু ওয়াশার নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে ওয়াশার গুলো এগুলো নিচে ছিল আর এগুলা উপরে ছিল। উপরে গুলো উপরে, নিচের গুলো নিচে লাগাবো। কিন্তু এগুলো লাগানোর আগে আমরা শেপে আগে মোবিল দিয়ে নেবো, যেহেতু নতুন ইয়ে লাগাচ্ছি, শেপে ভালোভাবে মোবিল দিয়ে নিতে হবে।
সেগুলিতে আমরা মোবিল লাগিয়ে নিচ্ছি। মোবিল লাগিয়ে নেওয়ার জন্য এখন বুশের ভিতরে মোবিল দেবো। বুশের ভিতরে মোবিল দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর এখন এটা আমরা এদিক দিকে এভাবে প্রবেশ করাবো। এদিকে দেখছেন, এদিক দিয়ে প্রবেশ করার পর এদিক দিয়ে চলে আসছে। এদিক দিয়ে আসার পর এখন এখানে আমরা ওয়াশারগুলো দেবো, যে ওয়াশারগুলো ছিল। ওয়াশারগুলো দিলাম। ওয়াশারগুলো দেওয়ার পর এই যে আমাদের এই কাটাটা ছিল, এটা ছিল, এটা লাগিয়ে নেব। এটা লাগালাম, দেখতে পাচ্ছেন, লাগিয়ে নিচ্ছি। এটা লাগানোর পর আমাদের নাটটা লাগাতে হবে। কাঁটাটা যেভাবে ছিল এভাবে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর যে নাটটা খুলছিলাম, নাটটা আবার লাগিয়ে নিচ্ছি। এই যে নাটটা আমরা লাগানোর পর লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন নাটটাকে ভালোভাবে টাইট দিতে হবে। এখন ভালোভাবে আমি টাইট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা নাটটা দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এইদিকে দেখতে পাচ্ছেন কাজ শেষ সম্পূর্ণ। এটাও লুজ নাই, আগে লুজ ছিল। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, আমাদের পাশে থাকবেন, কমেন্ট করবেন।